যেমন একদিকে পেকে যাচ্ছে কিন্তু অন্যদিকে কাঁচা ছোট ফল আছে। এই যে হাই ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি বিপ্লব, আপনারা দেখছেন Sobuj chad bagan111। তো আপনাদেরকে যে গাছটা দেখাবো, আমি আজকে একটা আপনাদেরকে কমলার গাছ দেখাবো, চায়না কমলা। দেখুন, ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার কমলা, চায়না কমলা। এই যে দেখুন, প্রায় কালার হয়ে এসেছে, সাইজটাও মোটামুটি ভালোই হয়েছে। এই যে দেখুন, সবে কালার আসছে, এদিকে গ্রিন আছে এবং অরেঞ্জ কালার আসছে। এটা কিন্তু পুরোপুরি পাকলে লাল হয়ে যাবে। এই যে, আর এই যে এখানে একটা, আর কিছু কিছু পেড়ে খাওয়া হয়ে গেছে। আবার আরেকটা বিষয় যেটা দেখাবো, এই যে এখানে ছোট ফল, এই যে একদিকে কালার আসছে এবং একদিকে ছোট ফল, এটা দেখেই বুঝতে পারবেন 12 মাসি। এবারে আমার দুবার একসঙ্গে হলো, দুবার বলতে গেলে পাকা এবং কাঁচা। এই যে অনেকগুলো আছে, এই যে দেখুন, এই যে 12 মাস হয় কিনা আর এক আধবার দেখলে বুঝতে পারবো, এবার একবার দেখে বলা সম্ভব সঠিক হবে না। দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট 8 ইঞ্চি টবে আছে গাছটা। দেখুন, এবছরে একটু কম হয়েছে, গত বছর আমার প্রায় 20-25টা মতো হয়েছিল। এবছর গাছটা রিপোর্ট করেছিলাম, সেই জন্যে ফলটা বেশি হয়নি। তো এটা খুব সুন্দর খেতে। অনেকে বলে চায়না কমলা মিষ্টি হয় না, টক, কিন্তু না, এটা মিষ্টি, দারুণ খেতে। আপনারা চাইলে একটা ছাদ বাগানে চায়না কমলার গাছ রাখতে পারেন। আর গাছটা ড্রপ নেচারের হয়, দেখতে পাচ্ছেন। এটা আমার 2 বছরের গাছ, অসংখ্য লেবু হয়ে আছে। যেমন একদিকে পেকে যাচ্ছে কিন্তু অন্যদিকে কাঁচা ছোট ফল আছে। এই যে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।